নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা নদীতে কিন্তু মাছ কাটা একদমই হচ্ছে না, তার জন্য আজ চলে এসেছে আমরা বাড়িতে। আর বাড়িতে আজ কি করা হবে?
জোড়া খাসি কাটা হবে,
সাথে আবার কাতলা মাছও থাকবে,
সাথে বন্ধুরা দই মিষ্টি সবই থাকছে, ও
সাথে চাটনি পাপড়ও রয়েছে।
বন্ধুরা আমি শুধু খাবো একদম।
আর বন্ধু, তার সঙ্গে কিন্তু পাড়া প্রতিবেশী আমাদের ফ্যামিলিতে মা, কাকিমা, জেঠিমা, মাসিরা আছে, তাদের কিন্তু অফুরন্ত কাজ বাজ, তাই তো?
একদম।
চলো আর করবো না দেরি, আজকের ভিডিও আমরা এখান থেকে চলো চলো চলো।
শুরু করি। তাহলে সকাল সকাল
কাজ বাজ শুরু হয়ে গেছে, কাজ বাজ দেখতে হবে কত দূর কি হচ্ছে।
একদম
চলো চলো।
ও ভাই,
কাজ বাজ
চলো।
খাসির কি হলো?
খাসি ওইদিকে কাটা চলছে, খাসির
কাটা চলছে,
গেছে গেছে লোক গেছে।
কাছেও যাবো, আগে দেখি এইদিকে কি কতদূর কি হলো।
হ্যাঁ সকাল সকাল তো সব গোছায় দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই তো বাঁধাকপি কুচনো চলছে।
হ্যাঁ এই তো বৌদিরা বসে পড়ছে। আর চাপ নেই।
ওটি মা জল লাগবে?
রান্না বান্না কত দূর?
কি বসাইছো?
ডাল ফুটতেছে,
ডাল হচ্ছে, ডাল।
ডাল ফুটছে, খুব ভালো ফুটছে।
খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ
50-60 জনের রান্না, তাড়াতাড়ি করে
হ্যাঁ বন্ধুরা হাতে হাতে বসে পড়েছি চিংড়ি মাছ কাটতে।
এখন হ্যাঁ, মা জেঠিমারা সব ওই সবজি কাটছে না, এই কাজটা বাকি রয়ে গেছে, বললো কাটিয়ে দিতে,
আমাদের কাটতে হবে, সবাই হাতে হাতে করে নিতে হবে। হ্যাঁ
লেট হয়ে যাবে না
দিলাম।
দিলাম কাটে।
তা আমরা পারি তো,
হ্যাঁ
পারিস তো, সবজিও কাটতে পারি, রান্নাও করতে পারি।
সবই পারি।
আমরা সব কিছুই পারি, করি না তাই।
হ্যাঁ
বন্ধুরা আমরা কিন্তু রসুন ছাড়াতে আর মামা ওদিক আলু টালু সব একদম রেডি করে দিচ্ছি।
আলু
আমরা সবাই, আমরা সব কাজ করি তো।
জলদি জলদি করো একদম। আমরা কিলো
হ্যাঁ আমরা কি লোক, রসুন ছাড়ানো লোক আমি। রসুনগুলো ভালো রসুন, চোখা রসুন একদম।
ধরার সাথে সাথে ছেলে যাচ্ছে।
খুব সুন্দর। এই বড় বড় মাছ, এটা কবে খাবো গো?
হ্যাঁ, শুনছিলাম বড় মাছ।
খাবো না, দেখবা অত বড় মাছ।
হেভি মাছ।
হেভি সাইজ,
সুন্দর মাছ,
বন্ধুরা বসে পড়েছি কিন্তু Katla mach পরিষ্কার করতে, একদম দোকান থেকে কাটিয়ে আনা
পিসগুলো বেশ ভালো।
পিসটা দারুণ।
হয়েছে, দারুণ পিস করেছে।
বাঁধাকপি ভাজবো, তাই চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি।
বন্ধুরা খাসি কিন্তু একদম পুরো ছাড়িয়ে কেটে একদম পুরো পরিষ্কার করা হয়ে গেছে, এবার শুধু পিস করতে বাকি আছে। দুটো খাসি আছে এর মধ্যে।
দুটো?
হ্যাঁ
বাহ।
বাহ,
এখানে রাখো, এখানে রাখো, রাখো।
আজকে তো খাবে কাকা, কাকা আজকে খাবে।
হ্যাঁ পুরো গোটা খাসি না দুটো।
আমি তো খাবো।
হ্যাঁ ধরে দেবা কিন্তু আজকে।
হ্যাঁ
আর খাসি কাটছে বৌদি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বাকি আছে, হয়েছে হয়েছে।
না না পিসটা এটা খারাপ ছিল, এটা খারাপ ছিল বলো।
পিস কাটবে বৌদি করবে তুই।
হ্যাঁ।
নাও তাহলে এবার কাটা কাটা শুরু করো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি ওখান থেকে কেটে দাও, আমি পিস করে দিই।
ধপ দাও কাটো, ধপ দাও কাটো।
তুমি পিস করে দাও।
হ্যাঁ তুমি একদম চিঙ্কু পিস করে দেবো।
লেগ পিস
হ্যাঁ একদম,
হ্যাঁ
আহ
না না বেশি ছোট না, মিডিয়াম করো, মিডিয়াম।
না না, হ্যাঁ
Medium piece, medium
medium size.
হ্যাঁ
piece.
Medium piece.
তাহলে আমি ঠেঙা তো ছাড়াই দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ বাহ, চিকেন লেগ পিস।
হ্যাঁ, চিকেন লেগ পিস ভাই, এরকম একটা গোটা দিতে হবে তোমার, বুঝলে?
এটা চিকেন না তো, এটা চিকেন না তো,
হ্যাঁ mutton leg piece.
ওই সেই Mutton leg piece
mutton leg Piece.
Mutton.
না, এরকম মটন লেগ পিস এটা ভাইয়ের একটা গোটা দিতে হবে।
হ্যাঁ এটা এটা আলাদা করে রেখে দেবো কাকার জন্য।
হুম
আচ্ছা
না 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 না, ওই যে তোমার এরকম মটন, মানে মটনের ভিতরে বিরিয়ানি করতে হবে, পেট ফাইরে বিরিয়ানি সবকিছু দিয়ে তারপরে ওইটা ভাপ দেওয়া হবে, কি হ্যাঁ
হুম
হ্যাঁ
ওরকম করে একদিন করলি হয় না?
হেভি হবে।
কি সাইজ, কি সাইজ! আজকে রাজুদা এটা গোটা খাওয়ানো হবে।
হ্যাঁ, যারা যারা রোগা রয়েছে, যেরকম মাঝি ভাই
হ্যাঁ
হুম
রয়েছে, এরকম একে গোটা খাওয়াতে।
আমি রয়েছি যেমন
না না আজকে রাজুদারে খাওয়ানো হবে এটা গোটা। রাজুদা আজকে রাধা মশাই।
Mutton leg piece.
কি পিস হচ্ছে বলো তো একদম?
হুম
হুম চোখা পিস।
বাহ
ঠিক আছে না পিস?
হ্যাঁ
একদম
ঠিক আছে,
একদম কোনো কথা হবে না।
সলিড পিস একদম।
চকোপি।
কি পিসে?
ঠিক আছে। বাহ, ও টাকা ছাড়া দাও, লেগ পিসগুলো ছাড়া দাও, বুঝলে?
হ্যাঁ আমি ছাড়াই দিচ্ছি।
হয়ে যাবে, দুজন রয়েছে তো, হয়ে যাবে, আমাকে আর হাত দেওয়া লাগে
ওই তো ওই তো ওই তো হেভি ফুল হেভি সাইজ।
না
তাই আমরা পারি তো।
হ্যাঁ
আমরা সব পারি।
তা আমরা পাইনি এমন কোনো কাজ আছে?
আহ কোন বাইরে তুমি নেবা নাকি?
না, রান্না হয়নি তারপর খেতে হবে।
না পিস একদম চোখা পিস হবে।
চোখা পিস মানে একদম সলিড পিস হবে।
ফুল চোখা পিস।
হুম
পিসে কথা বলবে।
হুম পিস আবার নাচবে,
পিস নাচবে।
তুল তুলো না।
কল্যাণ, তাহলে তুমি ওগুলো তাড়াতাড়ি কেটে দাও, আর মোটামুটি মাংসটা সব,
হ্যাঁ হ্যাঁ দায়িত্ব যখন পড়ছে তখন করতে তো হবে।
হ্যাঁ, আর সব কাটার পরে তারপর দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা ওদিকে কাটা হচ্ছে দাদুর খাসি, আর এদিকে মা আর মাসি Katla মাছগুলো ভেজে নেবে। নাও না নাও, ওই সুন্দর করে ভাজবা।
মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা লাগাই দিচ্ছি। বাকি মাছগুলো এবার ভেজে নেবো।
নাও সব ভেজে নাও।
তোমাদের ওদিকে কিন্তু রান্না বান্না জোরদার হচ্ছে। এবার মামা ভাগ্নে মিলে মাংসটা ধুয়ে নেবো।
মাংসটা এখন ধুতে হবে।
হ্যাঁ জল,
জল এই তো ঢালি দিয়ে এইভাবে।
আর মাংস পিস ঠিক আছে না? আমার
হ্যাঁ মোটামুটি ঠিকই আছে রাজু।
মাংস ধোয়া হচ্ছে তো?
হ্যাঁ, এবার তোমরা একটু দাও, ঠিক আছে?
হ্যাঁ
ধুয়ে ঝুড়িতে রাখবো, জলটা পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। একটা ধোয়া না দুটো ধোয়া?
দুবার ধুতে হবে। তাহলে ঝোল ফুটে গেছে, এবার দিয়ে দেবো ভাজা মাছটা। তোমরা ওদিকে কি করছো?
এই তো মাংস মাখাবো।
আচ্ছা
চলবে এখন নাকি?
করো করো।
ওই জল ধরছে, দাও তাহলে
হ্যাঁ
দাও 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 দাও।
মাংস দাও, হ্যাঁ
ঢেলে দেবো।
হ্যাঁ দাও।
মেডিসিন করে দিই।
ও হেভি মাংস তো। কি মাংস তো সেই মাংস।
দেশি খাসি না? দেশি খাসি না,
দাও দাও দাও, মশলা দাও, মশলা দাও।
এবার দিয়ে দিচ্ছি হলুদ, লবণ,
সরিষার তেল।
আহ দু হাত দিয়ে মাখাতে বুঝলে।
হ্যাঁ তাহলে ভালো মাখানো হবে।
মাখো মাখো। আহ ওকা মাংস মাখানো দেখতে এত লোক, খাওয়ার তো তাহলে খাওয়ার সময় কি হয় বলো?
দেখো না
হ্যাঁ
মাখানোটা দিচ্ছি দেখেছো, দুই হাত দিয়ে তা আবার।
ভালো করে মাখাও। সেই ঝাঁস তো সরষের তেলে চোখ জ্বালা করে।
ভালো।
না দেখো হয়েছে
একদম
হ্যাঁ
আবাদি, এই দেখো হয়েছে
পুরো থলথলে পিস,
ড্যান্স করছে বাবা,
মালয়েশিয়া।
কি কি তেল আর হলুদ,
ড্যান্স। হ্যাঁ, হলুদ,
হ্যাঁ
তেল হলুদ আর একটু লেবু।
লবণ আর লেবু।
লেবু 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 দিছি ব্যাস।
আর কিছু লাগবে না? মশলা টশলা কিছু লাগবে না?
ওইখানে
না
না, রান্নার সময় হবে তো।
কড়াইতে দেবে রান্নার সময়, হ্যাঁ কড়াইতে দেবে তো।
কড়াইতে দেবে? হ্যাঁ, মা কাকিমা তো আবার আলাদা স্টাইলে রান্না।
মাংস নাচছে দেখি, ডান্স করছে দেখো।
মাছের ঝোল হয়ে গেছে, এবার নামায় নেবো। ওইদিকে একটু চাপিয়ে রাখো। তো বন্ধুরা, মশলা আমাদের কষাই করা হয়ে গেছে, এইবার দিয়ে দেবো মাংসটা।
খাসির মাংস।
তো বন্ধুরা, এবার আমার মাংস কষাই করা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। বন্ধুরা, মাংস আমাদের হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তা গরম মশলাটা দিয়ে দাও, আর একটু দাও।
বন্ধুরা আমাদের টোটালি রান্না বান্না কমপ্লিট করে কিন্তু আমরা বসিয়ে দিচ্ছি। আমাদের পাশে যেরকম বাচ্চা কাচ্চা যেরকম বলা ছিল, তারপরে বয়স্ক দাদা দাদু রয়েছে, তাই তো? এখন আমাদের হচ্ছে পরিবেশন করতে হবে, সবাই হাতে হাতে রেডি হয়ে গেছে, এখন পরিবেশন করবো, তাই তো?
হ্যাঁ, চলো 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 চলো।
থালা গ্লাস আগে যাবে।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে কপি ভাজা,
ভালো হয়েছে?
এই যে একটা ধরে দাও,
হেভি। আচ্ছা আচ্ছা,
চচ্চড়ি দেবো?
এই নাও,
দিস না।
আরে খাও, আস্তে আস্তে খাও।
আস্তে আস্তে খাও।
মাছ।
আমি দেবো দেবো। কি খাবি তুই?
চাউল।
কমাই দিস মাংস, কমাই দিস.
আলু দেবো?
একটা আলু দে, ঝুল দিস না। বাস বাস বাস।
ঈশান মাংস।
এসব কি মাংস খাচ্ছ বলো? মাংস খাচ্ছি।
বন্ধুরা আমাদের পিছনে কিন্তু খাওয়া দাওয়া চলছে অলরেডি। আর বন্ধুরা আমরা দেখা করে সবে মাত্র দাঁড়িয়েছি। আর আজকে যে বিশেষ কারণটা হচ্ছে, আজকে যে আমরা আয়োজনটা করেছি এটা হচ্ছে মানে কি উপলক্ষে আয়োজনটা হচ্ছে আমি ভাইপোর মুখে শুনে নেবো। ভাইপো বলো।
তো আজ হচ্ছে বন্ধুরা আমাদের ফ্যামিলির সদস্য শ্রেয়া পাল তার নাম, আর আজ হচ্ছে 2 ডিসেম্বর, আজকে তার বার্থডে। তা সেই উপলক্ষে কিন্তু আজ আমরা এত তোড়জোড় করছি, এত আনন্দ হয়ে উঠলো, তাই না?
একদম।
আর আজকের এই মানে ফুল আনন্দর খরচাটা তারাই বহন করছে, তাই তো?
হ্যাঁ, একদম।
আর হ্যাঁ, আমাদের টাইগার টিমের পক্ষ থেকে শ্রেয়া পালকে জানাই শুভ জন্মদিন।
একদম
একদম। তুমি সুস্থ থাকো, ভালো থেকো,
আর ভগবান তোমার মঙ্গল করুন,
আর আমাদের ভিডিও দেখতে থাকো।
তোমার ভালো কাটুক।
একদম।
হ্যাঁ, শুভ জন্মদিন। মিষ্টি খাচ্ছি।
ও দি খাচ্ছ কেমন?
ভালো খাচ্ছি, দেখো সব থেকে বড় এটা নিয়েছি।
বন্ধুরা অনেকেই ভিডিওতে বলো যে মা কাকিমা বৌদি যা অনেকেই বলো যে তোমরা সবসময় আগে কেন খেয়ে নাও, ওরা কি খাওয়া দাওয়া করে এটা দেখানো হয় না, কিন্তু সবার আগে কিন্তু বসিয়ে দিয়েছি, আমরা কিন্তু দাওয়া দাওয়া করছি, তাই না?
হ্যাঁ একদম।
আর আজকে আমরা খাবো সবার লাস্টে।
হ্যাঁ, আমরা সবার লাস্টে খাবো, আমরা দাওয়া দাওয়া করছি, আমরা সবার লাস্টে খাবো।
আমরা সবার লাস্টে খাবো।
এবার তারা দেবে, আমরা খাবো।
হ্যাঁ বন্ধুরা খাওয়া দাওয়া করে কিন্তু উঠে পড়লাম। আর বেলাও তো অনেকটা হয়ে গেল, মানে বেলা দেখতে দেখতে চলে যায়। অনুষ্ঠান বাড়ি সবসময় একটু লাস্টে খাতি বসলি বেলা যাবে, তাই না?
হ্যাঁ সন্ধ্যা হয়ে যায়।
আর কই ভাই আসো তাড়াতাড়ি আসো, কি রয়েছে লাস্টে?
এই তো এই নাও, এই রে তুমি দেবো আজকে, ঠিক আছে?
আমি দেবো না সবাই মিলে দেবো?
হ্যাঁ এই দেখো, সবসময় মা কাকিমা কাজ বাজ করে, তার জন্য ওই কাকিমা টাকা পয়সা দিয়েছিল, তার জন্য তাদের জন্য কিছু শাল আছে, ঠান্ডা পড়ে গেছে তো,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, শীতের শীত
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
তার জন্য শাল নিয়ে আইছি।
আচ্ছা তা ভালো জিনিস তো, সবাই হাতে হাতে করছিস না, ধরো না
এটা তুমি দাও, তুমি দাও।
দাও দাও দাও।
হ্যাঁ দাও দাও। আচ্ছা আমার একটা আমি দিয়ে দিই, ঠিক আছে?
সবাই মিলে হ্যাঁ
আমার নায়িকা আছে, নায়িকা নাও।
Thank you, thank you.
আমার দিকে thank you না, ওইদিকে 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 আশীর্বাদ করো, বলো আশীর্বাদ করে তুমি বড় হও, ভালো হও, এরকম করে বলো একটু।
এ না
ভালো হও, সুস্থ থাকো, বেঁচে
হ্যাঁ,
হ্যাঁ
থাকো।
আর বলে দাও একটু শুভ জন্মদিন। বাহ,
বন্ধুরা আমাদের যেগুলো দেওয়ার ছিল সেগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে, বৌদিদের দেওয়া হয়ে গেছে, আর সবাই কিন্তু গায়ে দিয়ে নিছে, কেননা বেলা পড়ে গেছে না, ঠান্ডা পড়ে গেছে, এরপরে আমাদেরও সোয়েটার পরতে হবে, তাই না?
একদম ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে।
হ্যাঁ
আর আজকের ওয়েদারটা এমনি মেঘলা আছে, একটু ঠান্ডার চাপটা একটু বেশি আছে, তাই না?
একদম
হ্যাঁ
আর বন্ধুরা আরো একটা কথা বলে দিই, আজকে যার মানে জন্মদিন সেই উপলক্ষে আমাদের কিন্তু এই প্রোগ্রামটা ছিল, তাই তো?
হ্যাঁ
আর সবাই মিলে এক জায়গায় বসে কিন্তু খাওয়া দাওয়া অনেক মজা করলাম, খুবই আনন্দ করলাম, তাই না?
হ্যাঁ।
একদম।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।